কোপাইয়ের ধারে সবুজ ঘেরা ছোট্ট একটি গ্রাম রতনপুর। সেখানে রয়েছে ছোট্ট একটি কুটির। সেই ছোট্ট কুটিরে সকাল থেকে শুরু হয়ে যায় কিচিরমিচির। কচি কাঁচারা বই পড়তে ভিড় জমায় এই কুটিরে। কুটিরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বই। কুটিরের নাম সৃজন। ছোটদের বইমুখ করতে এক যুবকের অভিনব প্রয়াস। শিশুদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে লাইব্রেরি। কচি কাঁচারা পড়তে পারবে তাদের মনের মতো বই, শিখতে পারবে আঁকা। শুধু ছোটদের জন্য নয়, বড়দের জন্যেও রয়েছে বই পড়ার ব্যবস্থা।
সোশ্যাল মিডিয়া বা ধরো মোবাইল ফোনের জন্য দেশ উচ্ছন্নে গেছে, বাচ্চারা একদমই ওই পড়াশুনো বিমুখ হয়ে উঠছে। মোবাইল ফোন চাই, একটা জবরদস্তি বাবা মাদের প্রেশার ক্রিয়েট করা, আমাকে মই মোবাইল ফোন কিনে দিতে হবে। তো সেখান থেকে আমার একটা ইনিশিয়েটিভ যে তাদের যদি আবার বইমুখো করা যায় নতুন নতুন ইমপ্রেশন দিয়ে। আর এই লাইব্রেরির পাশাপাশিও আমরা এখানে রবিবার দিন আঁকার ক্লাস, গানের ক্লাস, নাচের ক্লাস, প্লাস কোচিং সেন্টার এবং বিভিন্ন ওয়ার্কশপ অর্গানাইজ করা, কর্মশালা, যে আমার বন্ধু সার্কেলে যেসব মানুষজন রয়েছেন যে কাইন্ডলি আপনারা যদি এসে এখানে বাচ্চাদের জন্য কিছু করেন, সেটা মাটির পুতুল তৈরি, অরিগেমি, তারপরে টাই অ্যান্ড ডাইয়ের ওয়ার্কশপ, বা কখনো আমি কাউকে রিকোয়েস্ট করছি যে কাইন্ডলি যদি একদিন এসে আপনি গ্রামের মানুষদের জন্য বা বাচ্চাদের জন্য আমাদের একদিন সৃজনে কোনো কর্মশালার আয়োজন করতে পারেন।
গ্রামের লাইব্রেরি বা আঁকার কোনো ব্যবস্থা ছিল না। অনেক দূরে বোলপুরে আঁকা শিখতে যেতেন কালীকৃষ্ণ ভট্টাচার্য। গ্রামে লাইব্রেরি না থাকার আক্ষেপ ছিল অনেক দিনের। সেই আক্ষেপ থেকেই লাইব্রেরি তৈরির ভাবনা। ভাবনা অবশেষে সার জল পেয়ে বাস্তবে রূপ নিয়েছে। গড়ে ওঠে সৃজন। কচি কাঁচাদের মনের বিকাশ করছে সৃজন। ছোট্ট ছোট্ট শিশুদের চোখে ভবিষ্যতের স্বপ্ন বুনে চলেছে সৃজন।
আমি ছোটোবেলায় বোলপুর গিয়ে ছবি আঁকা শিখেছি, তো আমার মনে হয়েছিল যে গ্রামে যদি কিছু একটা ইনিশিয়েটিভ নেওয়া যায়। আর সবচেয়ে বড় হচ্ছে যে গ্রামীণ গ্রন্থাগারের এস্টাবলিশমেন্ট। আমার মনে হয়েছিল যে এখানে যদি একটা লাইব্রেরি তৈরি হয় তাহলে গ্রামের বাচ্চারা অনেক সুযোগ সুবিধা পেতে পারে, যেগুলো আমরা ছোটোবেলায় পাইনি। তো আমার সংগ্রহে থাকা দুশো বই নিয়ে আমি লাইব্রেরিটা প্রথম শুরু করি।
নিজে একই সমস্যার ভুক্তভোগী ছিলেন। গ্রামের ছোট ছোট শিশুরা যাতে সেই সমস্যায় না পড়ে তাই এই উদ্যোগ। মাত্র দুশো বই দিয়ে পথ চলা শুরু করে সৃজন। এখানে বই পড়তে লাগবে না কোনো পয়সা। মন চাইলেই তারা এখানে বসেও পড়তে পারবে, সঙ্গে করে বই বাড়িতেও নিয়ে যেতে পারবে। কালীকৃষ্ণের পাশে দাঁড়িয়েছেন বহু মানুষ। লাইব্রেরিতে অনেকেই বই উপহার দিয়েছেন। এখন বইয়ের সংখ্যা প্রায় এগারোশো। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শিশু নিয়মিত সৃজনে বই পড়তে আসে। শুধু বই পড়া নয়, নাচ গান, ছবি আঁকা, হাতের কাজ সবকিছু শেখায় সৃজন।
ঘরে অনেক জমে থাকা পুরনো বই থাকে, সেই রকম শিশু সাহিত্যমূলক বই যদি আমাকে দান করেন, যদি মনে হয় যে আমার উদ্দেশ্য সৎ, তো সেরকম অনেক সহৃদয় মানুষজন বই পাঠান এবং সেই বই যেগুলো আমার লাইব্রেরিতে এখন প্রায় নশো মতো আমি মানে গিফট হিসেবে পেয়েছি, এখন টোটাল এগারোশো মতো বই রয়েছে আমার। প্রায় এখানে চল্লিশ পঞ্চাশ জন বাচ্চা নিয়মিত বই নিয়ে যায় পড়ে, এবং গ্রামের সাধারণ মানুষজনও এখানে আসেন এবং বই নিয়ে যান, এবং বাচ্চাদের বাড়িতে তাদের মারা কখনো পড়ছে, ঠাকুমারা সেই গল্প বই পড়ছে, এগুলো শুনলে বেশ ভালো লাগে এবং মনে হয় যে ওদের কোনোভাবে একটা উপকার হচ্ছে আর কি।
দূরত্ব, আর্থিক অনটন একটি বড় সমস্যা, আর এই সমস্যা আসান করতে চেয়েছেন কালীকৃষ্ণ ভট্টাচার্য। আর সেসব কথা মাথায় রেখেই এই উদ্যোগ।
আমি তো খুবই উপকৃত, আর আশেপাশে গ্রাম মানুষজনও খুবই উপকৃত, কারণ এখানে আশেপাশে বলতে নাচ গান আঁকা কোথাও শেখানো হয় না, এই কালিদার এখানেই শেখানো হচ্ছে। আবার নতুন করে গানের টিচারও রাখা হচ্ছে, তাতে বাচ্চারাও উপকৃত হচ্ছে, অন্য কোথাও যেতে হচ্ছে না। আর এখান থেকে বোলপুরটা অনেকটা দূর হয়ে যাচ্ছে, বাচ্চাদের নিয়ে যাওয়া অসুবিধা হচ্ছে, তাই কাছেই কালিদা করেছে, খুবই উপকার হচ্ছে, আমারও উপকার হচ্ছে, আশেপাশে গ্রামেরও উপকার হচ্ছে। আমি অনেকটা দূর থেকেই আসছি, কোপাই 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 নয়, ধরমতলা বলে, কোপাইয়ের থেকে একটু এগিয়ে গিয়ে অনেকটাই একটু দূর বটে। আমি আসছি, আমি আর কিছুদিন পর থেকে বাচ্চাকেও নিয়ে আসবো কালিদার এখানে শেখাতে।
গ্রামে এরকম একটি প্রয়াসে স্বভাবতই খুশি গ্রামবাসীরা। বাচ্চাদের হাত ধরে দিদা ঠাকুমারাও লাইব্রেরিতে আসছেন বই পড়তে। কালীকৃষ্ণ বাবু যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন আজ বাস্তবের মাটিতে সার পেয়ে ফুলে ফলে ভরে উঠেছে। অমরনাথ দত্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।